Do you know Sylheti one language? কম পানির মাছ বেশ পানিত পড়লে ফালায়। Do you know?
I do not know what just happened now.
আইজকুর আজাইরা ফেসাল, কম পানির মাছ বেশ পানিত গেলে বুলে ফালায়। লন্ডনর প্রবাসী বাংলাদেশি অকলর গেছে জানতাম, কয়জনে তারা দেখছইন যে কম পানির মাছ বেশ পানিত ফালাইতে, আর ফালায়ও বা কেনে, আর এই উদাহরণ মানুষর বেলায় কেনে দেওয়া অয়। সিলেটি একটা প্রবাদ আছে, কম পানির মাছ বেশ পানিত পড়লে বুলে একটু ফালায় বেশি। আপনে কিতা ইলা দেখছইন নি?
জি, দেখছি আমি, হ্যাঁ, দেখছি আমি, হ্যাঁ।
আচ্ছা, তো কম পানির মাছ বেশ পানিত গিয়া ফালানির কারণটা কিতা?
কারণটা অইলো গিয়া কি যে যখন মানে এই যে বেশ পানিত যায় কি, মানে মনে মনে করে যে আমি বিলত আইছি, সাগরো আইছি, আমি একটু মানে যে জব চট দেখাইতে চাই আর কি, সে একটু।
কম পানির মাছ বেশ পানিত পড়লে ফালায়, যে এটা তো আর দেখছি না যে।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
عليكم السلام ورحمة الله وبركاته.
How are you?
الحمد لله.
ওকে, কম পানির মাছ বেশ পানিত গেলে ফালায়, ইখান কথা হাছা নি? ইখান কিতা বুঝো?
<laughs> Waxaanaad ku hadlayso ma garanayne. Dadka iska ilaali, shiiri dadka.
সোমালিয়াত কিতা মাছ নাই নি?
Soomaaliyeedkii মাছ नहीं, नहीं।
পানি নাই নি সোমালিয়াত?
हाँ, नहीं, नहीं, नहीं।
नहीं, नहीं, তো কম পানির মাছ যে বেশ পানিত পড়লে ফালায়।
नहीं, नहीं, नहीं। আরে, এটা তো meesha ka marna. Aniga waa la
আসসালামু আলাইকুম, লন্ডনি সাব ভালা আছইন নি?
জি, আলহামদুলিল্লাহ, ভালা আছি।
আপনার বাড়ি সিলেট নি?
হ্যাঁ, সিলেট, সিলেট।
সিলেট কোন এলাকাত লন্ডনি সাব?
জগন্নাথপুর, জগন্নাথপুর থানাত।
আচ্ছা, আপনার জগন্নাথপুর কিতা ই গপ হুনছইন নি কোনো সময় যে কম পানির মাছ বেশ পানিত পড়লে বুলে ফালায় বেশি?
ও, এটা ঠিক আছে, এটা কথাটা মুরব্বী অকলে যে মাতইন, এই কথাটা হাছা। কিছু, এটা একটা কথার বার্তা আর কি, যে কম পানির মাছ ওটা গরিব ধনী গেলে একটা করে আর কি, সাইডে সাইডে, ওটা আর কি।
আচ্ছা, মাছ যদি কম পানিরটা গিয়া বেশ পানিত পড়ে, হে ফালায় বালা কথা। তো এগু মানষর বেলায় এই উদাহরণটা কেনে আইছে?
এটা মুরব্বী অকলে এটা প্রাচীন কথা, এটা মুরব্বী অকলর কথা, প্রাচীন কথা হিসাবে, এই মুরব্বী অকলে যে যেটা কইন, এটা রুসুম হিসাবে মানষে আলোচনা করে আর কি, মুরব্বীর কথাটা ফলো করে মানষে, ওটা আর কি।
আপনে দেখছইন নি কোনো সময় কম পানির মাছ বেশ পানিত গিয়া ফালাইতে?
দেখা গেছে, বাট আমার ওবাইয়ে যেলা কইছইন, ওলাউ ঠিক আছে।
From?
Nepal.
Nepal. Do you know Sylheti? Do you know কম পানির মাছ বেশ পানিত পড়লে ফালায় কেনে? Do you know?
No.
Why you don't know? Can you ask your national song, Nepal, two line, please?
Two line.
Yeah.
Nepali song.
Nepalese is the national song.
सयौँ थुङ्गा फुलका हामी एउटै माला नेपाली।
Thank you. Do you don't know? You don't know কম পানির মাছ বেশ পানিত পড়লে ফালায় কেনে?
No.
Why you don't know? Can you learn Sylheti language? Okay. Hello, madam, how are you?
Great.
Where are you from?
Spain.
Spain?
Yes.
Do you know Sylheti one language? কম পানির মাছ বেশ পানিত পড়লে ফালায়। Do you know?
I do not know what just happened now.
<laughs> Okay, do you know Sylheti?
I don't know.
Do you know Bangladesh?
I know Bangladesh, yeah.
Bangladesh have a one district is most popular district in Sylhet. Do you know?
No, I do not.
Which area in Spain?
Northeast, Zaragoza.
Northeast.
Yeah.
You like Bangladeshi people?
I have nothing against Bangladeshi people.
<laughs> What's your name?
Lena.
Lena. Thank you so much, Lena.
<laughs> No worries.
ভাই সাহেব, দেশর বাড়ি কই?
মৌলভীবাজার।
মৌলভীবাজার কোন এলাকা?
মৌলভীবাজার বারমর্দন পড়ছে আমরার বাড়ি।
আচ্ছা, তো সাবেক অর্থমন্ত্রী সাহেবের এলাকার মানুষ।
জি, ওই যে সাইফুর রহমান সাহেবের বাড়ি এলাকার মানুষ।
আচ্ছা, আচ্ছা, তো ভাই সাহেব, আপনারা মৌলভীবাজার ইন্তরে একটা কথা কইন আস্তা সিলেট বিভাগর মানষে, কিতা এটা জানইন নি আপনে?
এটা কিতা কইন ভাই, যদি কইন যাইন আপনে?
ফগা কইন কেনে আপনারারে?
ফগা তো এটা অইলো মানে বহুত বড় মানে বালা মানুষ এরা, বুঝছইন নি?
হ্যাঁ, কিতা করছে?
আর ইংল্যান্ড আইয়া তো তারাও হইলা ফার্স্টে কারি বিজনেস তারা খুলছইন, রেস্টুরেন্ট তারা খুলছইন। এরপরে গিয়া সারা মানষে খুলছইন, আমরা দেখা দেখি। তে ফগা তো আসলে ফগা মানুষ মধ্যে বালা সরল, বেহেস্তো যাইবো এরা, ঠিক না ঠিক?
আচ্ছা, তো আপনারে আরো একটা কথা জিকাইলাই।
জি, জিকাউক্কা।
ওই যে কম পানির মাছ বেশ পানিত পড়লে বুলে ফালায়, আমরা ওলা হুনছি। আপনে কিতা চউখে দেখছইন নি, ইলা কম পানির কুনু মাছ বেশ পানিত পড়িয়া ফালাইতে দেখছইন নি?
জি, দেখছি আমি এটা। যেমন এটা তাপ সহ্য করতে পারের না, হঠাৎ করে বেশি পানিত পড়ি গেছে তো, ওটার লাগি ফালাফালি করিয়া এটা এসে মারা যায়। আবার গভীর জলর মাছ কুনু সময় লড়তো নায়, বুঝছইন নি? তে মানুষ দুনিয়ায় তো ওলাখানউ, মানে হঠাৎ যদি এ ধনী অই যায়, তে আপনার হে বুঝতো নায়। হঠাৎ যদি আপনার আবার যদি বাদশা যদি আবার ফকির অই যায়, তারপর আবার বাদশাহী নজর তার যাইতো নায়। আর ফকির যদি বাদশা অই যায়, তে তারও ফকিরামি নজরে তারে খাটে, টানবো তারে ওইটাই।
আচ্ছা, এই মাছর উদাহরণ এটা এই মানষর বেলায় কিতা লাগি আইলো?
আপনার কথায় কথায় আমি কইছি এটা।
তো এখন এই মাছর ঘটনা এটা আমরা মানব জাতির মাঝে এখন উদাহরণস্বরূপ আমরা ব্যবহার করলাম না কিতা?
জি, জি, মানুষ মাছ তো, মাছ মানে মানুষর আকারে আইয় মাছ। বুঝছো?
সিলেট আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি বড়লেখা থানাত, মৌলভীবাজার।
অরিজিনাল মৌলভীবাজারি নি আপনি?
জি না, বড়লেখা থানাত।
বড়লেখা আচ্ছা, আচ্ছা।
ডিস্ট্রিক্ট মৌলভীবাজার।
আচ্ছা, সিলেটে একটা প্রবাদ আছে, কম পানির মাছ বেশ পানিত পড়লে বুলে ফালায়।
ফালায়, ইখান হাছা।
আপনি দেখছইন নি?
আসলে হাছা, দেখছি।
কোন বিলো দেখছইন না জমিনো দেখছিলা?
জমিনো দেখছি।
জমিনো দেখছইন। জমিনো তো বেশি পানি জমিনো তো বেশি পানি থাকতো না।
উবা, উবা। না, না, জমিনো পয়লা একটু ফালাফালি করে আর বেশি পানিত ছাড়িয়ার লিগে ফালাইয়া যায় কি।
আচ্ছা, এই উদাহরণটা এখন মানুষর বেলায় কিতা লাগি মানষে মানুষরে কয় যে কম পানির মাছ বেশ পানিত পড়লে ফালায়?
হ্যাঁ, এই তো যখন পয়সা থাকে না, হ্যাঁ। আর যখন পয়সা অই যায়, হ্যাঁ। এ তার ঘরটা ফাউরিলায়।
Thank you. আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরফুল ইসলাম।
তাইলে আমরা ওপিনিয়নগুলা জানতাম পারলাম, কম পানির মাছ বেশ পানিত পড়লে কেনে ফালায়। আমার এই আজাইরা ফেসাল প্রোগ্রামটা যদি আপনারার ভালা লাগে, বেশি বেশি করি like, comment, share দিবা।